আর আমাদের দেশের খাদ্য আমাদের দেশে থাকাই ভালো, দেশের কৃষক ভাইরাও বাঁচলো, একটু দাম পালি পারে কৃষকরা আবার আগ্রহ করে অন্য অন্য দিক দিয়েও এগিয়ে যাওয়া পারবি।
এই যে এবার পেঁয়াজের যে পরিমাণ খরচ হচ্ছে, আসলে এই খরচ উঠানোর জন্য মানে আপনি বলবেন যে আসলে কেমন দামটা মানে আপনারা চান আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজ খুব আছেন?
জি জি।
আপনার কাছে একটা জিনিস আর কি জানতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে এই যে এবার পেঁয়াজের যে পরিমাণ খরচ হচ্ছে, আসলে এই খরচ উঠানোর জন্য মানে আপনি বলবেন যে আসলে কেমন দামটা মানে আপনারা চান আর কি, আর কেমন দাম হইলে মোটামুটি কৃষকের লাভ থাকবে বা দেখা যাচ্ছে যে লসের সম্মুখীন হবে না, মানে এটা আপনার ধারণা আর কি, একটু যদি একটু বলতেন।
দেখেন, এই পেঁয়াজটা এত টাকায় এত পরিমাণ যে খরচ গেছে বছর যে পরিমাণ খরচ হয়েছে তাতে যেই যে দাম পাক ওতে মনে হয় কৃষকরা কিছুটা লাভ কিছু কিছু লোকের হয়েছে, আর কিছু লোকের বাইচে থাকার মতো জিনিসটা হয়েছে আর কি।
হুম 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 হুম
এবার পেঁয়াজ যে পরিমাণ সার ওষুধ লাগতেছে আর খরচ হয়েছে অতিরিক্ত দ্বিগুণ।
হুম
দ্বিগুণ বলতে বুঝাইতেছে আগে গেছে বছর 30-35 হাজার, এবার আরও একটু বাড়তি গেছে 40-45 হয়েছে পাখি বই, আমার 28% পাখি।
হুম
তো এইরকম খরচ হলে পেঁয়াজটা 3-এর নিচে আসলে পারেই ওই কৃষকের কিছু থাকবে না আর কি,
থাকবে না, না তার মানে এবার দাম আপনার মানে সর্বনিম্ন হচ্ছে 3-এর উপরে থাকতে হবে, তাইলে যদি কৃষক কিছু লাভবান হইতে পারে আর কি।
হ্যাঁ, কৃষক একটু লাভবান হইতে পারবে, তেমন না। তারপরে একটু বাইচে থাকি আবার সামনে বছরও অন্য অন্য ফসল আদি দিয়েও করতে পারবি, কিন্তু তাছাড়া দিবার দি দুই
কিন্তু এই ক্ষেত্রে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে আমরা যারা কৃষক তাদের একটু সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে এখানে থার্ড পার্টি মানে দালাল টাইপের কিছু লোক এখানে এই যে পেঁয়াজ এবার বেশি লাগাইছে বা ইন্ডিয়া থেকে দেখা যাচ্ছে পেঁয়াজ আসবে বাইরের থেকে, মানে এই টাইপের গুজব সরিয়ে কৃষকদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে দেখা যাচ্ছে দামটা অনেকটা কমিয়ে তারা হচ্ছে সুবিধাটা নেবে। মানে এই বিষয়ে হচ্ছে কৃষকদের একটু সতর্ক থাকা উচিত আমার মনে হয় এই বছর বিশেষ করে।
না, সতর্ক থাকার ভিতরে এই যে যারা গুজব কথাগুলো বাই করবি তার তো আসলেও যেহেতু আমার ছোট্ট একটা দেশ, এ ভিতরে গুজবটা আমাদের না ছড়ানোই ভালো।
হুম হুম
আর আমাদের দেশের খাদ্য আমাদের দেশে থাকাই ভালো, দেশের কৃষক ভাইরাও বাঁচলো, একটু দাম পালি পারে কৃষকরা আবার আগ্রহ করে অন্য অন্য দিক দিয়েও এগিয়ে যাওয়া পারবি।
হুম হুম
কিন্তু এইভাবে যদি দাম অনেক কমে যায়, বাইরে থেকে যদি মালামাল আনে, তাহলে তো ফিরে সামনে বছরে অনেক কৃষকের তো লাগাইতেই চাবি না।
কৃষকরা আর করবে না এইভাবে। হুম
তাই আমি সবার কাছেই অনুরোধ করতেছি কি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করি যে আমাদেরকে একটু দেহুক, আমরা যাতে কৃষিকাজ করে যাতে একটু লাভবান হইতে পারি, লাভবান হলে পারে আমার দেশের টাকা আমার দেশেই থাকলো, এটাই আমরা চাই।
হুম সুন্দর কথা বলতেছেন। হুম আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ।